Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব 7 আলোচনা করব। এর আগে কিন্তু পর্ব 6 অবধি আমি তোমাদের সাথে আলোচনার ক্লাস আলাদা আলাদাভাবে শেয়ার করেছি এবং প্রতিটা পর্বর কিন্তু আলাদা আলাদাভাবে প্রশ্ন উত্তরের ক্লাসও কিন্তু আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি এবং প্রায় 180-85টা মতো প্রশ্ন উত্তর কিন্তু আমার পর্ব 6 অবধি শেয়ার করা হয়ে গেছে। তাই তোমরা যদি সেই ক্লাসগুলো এখনও না দেখে থাকো, এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে সেই সব ক্লাস দেখে নিতে পারো। তো বেশি দেরি করবো না, আজকে পর্ব 7টা শুরু করব। গ্রামের প্রসন্ন গুরুমশাই বাড়িতে একখানা মুদির দোকান করিতেন এবং দোকানেরই পাশে তাহার পাঠশালা ছিল। বেত ছাড়া পাঠশালায় শিক্ষাদানের জন্য বিশেষ উপকরণ বাহুল্য ছিল না। তবে এই বেতের ওপর অভিভাবকদেরও বিশ্বাস গুরুমশাইয়ের অপেক্ষা কিছু কম নয়। তাহলে দেখো, আমি প্রতিটা ক্লাসে যেমন তোমাদের প্রশ্ন উত্তর ওখান থেকে বলে দিই এবং বলি বইতে মার্ক করে নিতে, তোমরা কিন্তু এই ক্লাসেও সেটাই করো। তো এখানে প্রথমেই দেখো আমরা জানতে পারছি গুরুমশাই, গ্রামের গুরুমশাইয়ের নাম কি? প্রসন্ন। এবং তার পাঠশালাটা কোথায় ছিল? পাঠশালা কিন্তু তার মুদির দোকানের পাশেই ছিল। হচ্ছে গুরুমশাই এবং অভিভাবকদের কিসের ওপর বিশ্বাস ছিল? ছিল কিন্তু সেই গুরুমশাইয়ের বেতের ওপর কিন্তু বিশ্বাস ছিল। এরপরে রয়েছে পৌষ মাসের দিন অপু সকালে লেপ মুড়ি দিয়ে রৌদ্র উঠিবার অপেক্ষায় বিছানায় শুইয়াছিল। মা আসিয়া ডাকিল, অপু ওঠো শিগগির করে, আজ তুমি যে পাঠশালায় পড়তে যাবে। কেমন সব বই আনা হবে তোমার জন্য, স্লেট, হ্যাঁ ওঠো মুখ ধুয়ে নাও, উনি তোমায় সঙ্গে করে নিয়ে পাঠশালায় দিয়ে আসবেন। এখানে উনি তোমায় সঙ্গে করে নিয়ে পাঠশালায় দিয়ে আসবেন বলে পরীক্ষায় আসতে পারে যে এখানে উনি বলতে কার কথা বলা হয়েছে। এখানে উনি বলতে কিন্তু অপুর বাবা এবং সর্বজয়ার স্বামীর কথা বলা হয়েছে। তারপরে বলছে পাঠশালার নাম শুনিয়া অপু সদ্য নিদ্রোত্থিত চোখ দুটি তুলিয়া অবিশ্বাসের দৃষ্টিতে মায়ের মুখের দিকে চাহিয়া রহিল। তাহার ধারণা ছিল যে যাহারা দুষ্টু ছেলে, তা মার কথা শোনে না, ভাই বোনদের সঙ্গে মারামারি করে, তাহাদেরই শুধু পাঠশালায় পাঠানো হয়ে থাকে, কিন্তু সে তো কোনোদিন ওরূপ করে না, তবে সে কেন পাঠশালায় যাইবে? তাহলে এখানে দেখো হচ্ছে অপু কেন অবিশ্বাসের দৃষ্টিতে মায়ের মুখে তাকিয়েছিল, এটা একটা প্রশ্ন হতে পারে। এবং এটাও আসতে পারে যে হচ্ছে পাঠশালা যাওয়া নিয়ে অপুর মনে কী ধারণা ছিল, সেটাও কিন্তু প্রশ্ন হিসেবে তোমাদের আসতে পারে। তাহলে দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু এইটুকু অংশে তোমরা বেশ কিছু প্রশ্ন পেয়ে গেলে। এরপরে রয়েছে খানিক পরে সর্বজয়া পুনরায় আসিয়া বলিল, ওঠো অপু, মুখ ধুয়ে নাও, তোমায় অনেক করে মুড়ি বেঁধে দেবো, এখন পাঠশালায় বসে বসে খেও, এখন ওঠো লক্ষ্মী মানিক। তারপরে দেখতে পাচ্ছ একটা ছবি দেওয়া রয়েছে যেখানে এই যে গুরুমশাই তার মুদিখানার দোকানের সামনে বসে আছে এবং তার পাশে পাঠশালায় কিন্তু ছাত্ররা বসে রয়েছে। এরপরে রয়েছে মায়ের কথার উত্তরে সে অবিশ্বাসের সুরে বলিল, ইহ। পরে মায়ের দিকে চাহিয়া জিভ বাহির করিয়া চোখ বুজিয়া এক প্রকার মুখভঙ্গি করিয়া রহিল, উঠিবার কোনো লক্ষণ দেখাইল না। কিন্তু অবশেষে বাবা আসিয়া পড়াতে অপুর বেশি জারিজুরি খাটিল না, যাইতে হইল। মার প্রতি অভিমানে তাহার চোখে জল আসিতেছিল। খাবার বাঁধিয়া দিবার সময় বলিল, আমি কখনো আর বাড়ি আসছি না। দেখো, তাহলে কখন অপু বলেছিল সে আর বাড়ি ফিরবে না? যখন তাকে পাঠশালায় যেতে হচ্ছিল তখন কিন্তু সে অভিমানে কথাটা বলেছিল। ষাট ষাট বাড়ি আসবি নাকি, ও কথা বলতে নেই, ছি। পরে তাহার চিবুকে হাত দিয়া চুমু খাইয়া বলিল, খুব বিদ্যে হোক, ভালো করে লেখাপড়া শিখো, তখন দেখবে তুমি কত বড় চাকরি করবে, কত টাকা হবে তোমার, কোনো ভয় নেই। ওগো, তুমি গুরুমশাইকে বলে দিও যেন ওকে কিছু না বলে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে তার মা তাকে পাঠশালায় যাওয়ার সময় কি বলেছিল, সেটাও কিন্তু একটা সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে। এরপরে রয়েছে, পাঠশালায় পৌঁছাইয়া দিয়া হরিহর বলিল, ছুটি হবার সময় আমি আবার এসে তোমাকে বাড়ি নিয়ে যাব অপু, বসে বসে লেখো, গুরুমশাইয়ের কথা শোনো, দুষ্টুমি করো না যেন। খানিকটা পরেই পিছন ফিরে অপু চাহিয়া দেখিল, বাবা ক্রমে ক্রমে পথের বাঁকে অদৃশ্য হইয়া গেল। অকুল সমুদ্র। সে অনেকক্ষণ মুখ নিচু করিয়া বসিয়া রহিল। পরে ভয়ে ভয়ে মুখ তুলিয়া চাহিয়া দেখিল, গুরুমশাই দোকানের মাচায় বসিয়া দাড়িতে সৈন্ধব লবণ ওজন করিয়া কাহাকে দিতেছেন। কয়েকটি বড় বড় ছেলে আপন আপন চাটাইয়ে বসিয়া নানারূপ কুস্বর করিয়া কি পড়িতেছে ও ভয়ানক দুলিতেছে। তাহার অপেক্ষায় আর একটু ছোট একটি ছেলে খুঁটিতে ঠেস দিয়ে আপন মনে পাত্তারির তালপাতা মুখে পুরে চিবাইতেছে। আর একটা বড় ছেলে তাহার গালে একটা আঁচিল, সে দোকানের মাচার নিচে চাহিয়া কি লক্ষ্য করিতেছে। তাহার সামনে দুজন ছেলে বসিয়া স্লেটে একটা ঘর আঁকিয়া কি করিতেছিল। একজন চুপি চুপি বলিতেছিল, আমি এই ঢেলা দিলাম। অন্য ছেলেটি বলিতেছিল, এই আমার গোল্লা। সঙ্গে সঙ্গে তার স্লেটে আঁক পড়ছিল ও মাঝে মাঝে আর চোখে বিক্রয়রত গুরুমশাইয়ের দিকে চাহিয়া দেখেছিল। তাহলে এখানে একটা প্রশ্ন হতে পারে যে কারা আর চোখে বিক্রয়রত গুরুমশাইয়ের দিকে তাকাচ্ছিল? দুটো ছেলে যারা কিন্তু স্লেটে কিছু একটা খেলছিল। তারপরে রয়েছে, অপু নিজের স্লেটে বড় বড় করিয়া বানান লিখিতে লাগিল। কতক্ষণ পরে ঠিক জানা যায় না, গুরুমশাই হঠাৎ বলিলেন, এই ফোনে স্লেটে ওসব কি হচ্ছে রে? সম্মুখে সেই ছেলে দুটি অমনি স্লেটখানা চাপা দিয়ে ফেলিল। কিন্তু গুরুমশাইয়ের সেন দৃষ্টি এড়ানো বড় শক্ত। তিনি বলিলেন, এই সতে ফোনে স্লেটটা নিয়ে আয় তো। তাহার মুখের কথা শেষ হইতে না হইতে বড় আঁচিলওয়ালা ছেলেটা ছো মারিয়া স্লেটটা উঠাইয়া লইয়া গিয়া দোকানের মাচার ওপর হাজির করিল। তাহলে বড় আঁচিলওয়ালা ছেলেটার নাম কি ছিল? তার নাম ছিল কিন্তু সতে। আর যে ছেলে দুটো খেলছিল তাদের মধ্যে একটা ছেলের নাম জানা গেল কি ফোনে। হুঁ, এসব কি লেখা হচ্ছে স্লেটে? সতে ধরে নিয়ে আয় তো দুজনকে, কান ধরে নিয়ে আয়। যেভাবে বড় ছেলেটা ছো মারিয়া স্লেট লইয়া গেল এবং যেভাবে বিপন্ন মুখে সামনের ছেলে দুটি পায়ে পায়ে গুরুমশাইয়ের কাছে যাইতেছিল, তাহাতে হঠাৎ অপুর বড় হাসি পাইল। সে ফিক করিয়া হাসিয়া ফেলিল। পরে খানিকটা হাসি চাপিয়া রাখিয়া আবার ফিক ফিক করিয়া হাসিয়া উঠিল। গুরুমশাই বলিলেন, হাসে কে? হাসছ কেন খোকা? এটা কি নাট্যশালা? হ্যাঁ, এটা নাট্যশালা নাকি? নাট্যশালা কি অপু তাহা বুঝিতে পারিল না, কিন্তু ভয়ে তাহার মুখ শুকাইয়া গেল। সতে একখানা থান ইট নিয়ে আয় তো তেঁতুলতলা থেকে, বেশ বড় দেখে। অপু ভয়ে আড়ষ্ট হইয়া উঠিল, তাহার গলা পর্যন্ত কাঠ হইয়া গেল। কিন্তু ইট আনিতে হইলে সে দেখিল ইটের ব্যবস্থা তাহার জন্য নয়, ওই ছেলে দুটির জন্য। বয়স অল্প বলিয়াই হোক বা নতুন ভর্তি বলিয়াই হোক, গুরুমশাই সে যাত্রায় তাহাকে রেহাই দিলেন। পাঠশালা বসিত বৈকালে। সবশুদ্ধ 8-10টি ছেলে মেয়ে পড়িতে আসে। সকলেই বাড়ি হইতে ছোট ছোট মাদুর আনিয়া পাতিয়া বসে। অপুর মাদুর নাই, সে বাড়ি হইতে একখানা জীর্ণ কার্পেটের আসন আনে। যে ঘরটায় পাঠশালা হয় তার কোনো দিকে বেড়া বা দেয়াল কিছু নাই, চারিদিকে খোলা। ঘরের মধ্যে সারি দিয়া ছাত্রগণ বসে। 8-10টি ছেলেমেয়ের মধ্যেই সকলেই বেজায় দুলিয়া ও নানারূপ সুর করিয়া পড়া মুখস্থ করে। তাহলে এই প্যারাতে দেখো বেশ কিছু প্রশ্ন রয়েছে, প্যারাটা কিন্তু ইম্পর্টেন্ট। সেখানে যেমন প্রশ্ন হচ্ছে যে পাঠশালা কখন বসতো, বৈকালে কতজন ছেলেমেয়ে পড়তে আসতো, প্রায় 8-10টা ছেলেমেয়ে পড়তে আসতো। পাঠশালাটার ঘরটা কেমন, পাঠশালার ঘরটায় কিন্তু কোনো দেয়াল বা বেড়া কিছুই ছিল না, চারিদিকে খোলা এবং ঘরের মধ্যে ছাত্ররা কীভাবে বসতো, তারা কিন্তু সারি দিয়ে বসতো। এখান থেকে কিন্তু বেশ কিছু প্রশ্ন পাওয়া গেল। এছাড়াও জানতে পারলাম কি যে অপু বাড়ি থেকে বসার জন্য কি আনতো, একটা জীর্ণ কার্পেট আনতো, সেটাতে কিন্তু সে বসতো। এরপরে রয়েছে গুরুমশাই একটা খুঁটিতে হেলান দিয়া একখানা তালপাতার চাটাইয়ের ওপর বসে থাকেন। তাহলে গুরুমশাই কোথায় বসে থাকেন সেটাও কিন্তু আন্ডারলাইন করে নিতে পারো। মাথার তেলে বাঁশের খুঁটির হেলান দেওয়ার অংশটা পাকিয়া গিয়েছে। বিকেলবেলা প্রায়ই গ্রামের দিনু পালিত কি রাজু রায় তাহার সহিত গল্প করিতে আসেন। পড়াশোনার চেয়ে এই গল্প শোনা অপুর অনেক বেশি ভালো লাগিত। রাজু রায় মহাশয় প্রথম যৌবনে বাণিজ্যে লক্ষ্মীর বাস স্মরণ করিয়া কিভাবে আষাঢ়ুর হাটে তামাকের দোকান খুলিয়াছিলেন সে গল্প করিতেন। অপু অবাক হইয়া শুনিত, বেশ কেমন নিজের ছোট্ট দোকানের ঝাপটা তুলিয়া বসিয়া বসিয়া দা দিয়ে তামাক কাটা, তারপর রাত্রে নদীতে যাওয়া, ছোট্ট হাঁড়িতে মাছের ঝোল ভাত রাঁধিয়া খাওয়া, হয়তো মাঝে মাঝে তাদের সেই মহাভারতখানা কি বাবার সেই দাশুরায়ের পাঁচালিখানা মাটির প্রদীপের সামনে খুলিয়া বসিয়া বসিয়া পড়া। বাহিরে অন্ধকারে বর্ষারাতে টিপটিপ বৃষ্টি পড়িতেছে, কেউ কোথাও নাই, পিছনের ডোবায় ব্যাঙ ডাকিতেছে, কি সুন্দর, বড় হইলে সে তামাকের দোকান করিবে। তাহলে অপু বড় হয়ে কী করতে চায়? সে কিন্তু বড় হয়ে তামাকের দোকান করতে চায়। এছাড়া আরও কিছু প্রশ্ন হলো যে গুরুমশাইয়ের সাথে কারা গল্প করতে আসতো? রাজু রায় আর দিনু পালিত গল্প করতে আসতো। আর যে তামাকের দোকানটা কার ছিল? সেই দোকানটা কিন্তু রাজু রায়ের ছিল। তারপরে দেখো এই গল্পগুজব এক একদিন আবার ভাব ও কল্পনার সর্বোচ্চ স্তরে উঠত। গ্রামের ও পাড়ার রাজকৃষ্ণ সান্যাল মহাশয় যেদিন আসতেন, তাহলে কবে তাদের গল্প কল্পনার স্তরে উঠত? সে যেদিন রাজকৃষ্ণ সান্যাল মহাশয় আসিতেন। যে কোনো গল্প হোক, যত সামান্যই হোক না কেন, সেটি সাজাইয়া বলিবার ক্ষমতা তাহার ছিল অসাধারণ। সান্যাল মহাশয় দেশ ভ্রমণ ব্যতিগ্রস্ত ছিলেন। কোথায় দ্বারকা, কোথায় সাবিত্রী পাহাড়, কোথায় চন্দ্রনাথ, তাহা আবার একা দেখিয়া তাহার তৃপ্তি হইত না। প্রতিবারই স্ত্রী পুত্র লইয়া যাইতেন এবং খরচপত্র করিয়া সর্বশান্ত হইয়া ফিরিতেন। দিব্য আরামে নিজের চণ্ডী মণ্ডপে বসিয়া থেলো হুঁকো টানিতেছেন। মনে হইতেছে সান্যাল মহাশয়ের মতন নিতান্ত ঘরোয়া সেকেলে পাড়াগাঁয়ের প্রচুর অবসরপ্রাপ্ত গৃহস্থ বুঝি বেশি আর নাই। পৈতৃক চণ্ডীমণ্ডপে শিকড় গাড়িয়া বসিয়া আছেন।
হঠাৎ একদিন দেখা গেল দরজায় তালা বন্ধ, বাড়িতে জনপ্রাণীর সাড়া শব্দ নেই। ব্যাপার কি? দেখা গেল সান্যাল মহাশয় সপরিবার বিন্ধ্যাঞ্চল না চন্দ্রনাথ ভ্রমণে গিয়াছেন, অনেক দিন আর দেখা নাই। হঠাৎ একদিন দুপুরবেলা ঠুকঠুক শব্দে লোকে সবিস্ময়ে চাহিয়া দেখিল, দুই গরুর গাড়ি বোঝাই সান্যাল মশাই সপরিবারে বিদেশ হইতে প্রত্যাগমন করিয়াছেন ও লোকজন ডাকাইয়া হাঁটু সমান উঁচু জল বিছুটি ও অর্জুন গাছের জঙ্গল কাটিতে কাটিতে বাড়িতে ঢুকিতেছেন। তাহলে যে এই যে রাজকৃষ্ণ সান্যাল একাকী ঘুরতে যেত না, একা কিন্তু সে ঘুরতে যেত না, সে স্ত্রী এবং পুত্রকে সাথে নিয়ে যেত। আর যদি প্রশ্ন আসে যে কে দেশ ভ্রমণ ব্যতিগ্রস্ত ছিল, উত্তরটা কিন্তু হবে এই যে রাজকৃষ্ণ সান্যাল মহাশয়। এরপরে দেখো, একটা মোটা লাঠি হাতে তিনি লম্বা পা ফেলিয়া পাঠশালায় আসিয়া উপস্থিত হইতেন। এই যে প্রসন্ন, কীরকম আছো? বেশ জাল পেতে পেতে বসেছ যে, কটা মাছ পড়লো? তাহলে কে জাল পেতে বসে আছে? প্রসন্ন। তাহলে এটাও কিন্তু তোমরা দাগিয়ে নেবে। দেখতেই পাচ্ছ অনেক ছোট প্রশ্ন কিন্তু তোমাদের এই পর্বে রয়েছে। নামটা মুখস্থরত অপুর মুখ অমনি অসীম আহ্লাদে উজ্জ্বল হইয়া উঠিত। সান্যাল মহাশয় যেখানে তালপাতার চাটাই টানিয়া বসিয়াছেন সেদিকে হাতখানেক জমিয়ে উৎসাহে আগাইয়া বসিত। স্লেট বই মুড়িয়া একপাশে রাখিয়া দিত, যেন আজ ছুটি হইয়া গিয়াছে, আর পড়াশোনার দরকার নেই। সঙ্গে সঙ্গে তাহার ডাগর ও উৎসুক চোখ দুটো গল্পের প্রত্যেক কথা যেন দুর্ভিক্ষের ক্ষুধার আগ্রহে গিলিত। কুঠির মাঠের পথে যে জায়গাটাকে এখন নালতা কুড়ির জোল বলে, ওইখানে আগে অনেককাল আগে গ্রামের মতি হাজরার ভাই চন্দন হাজরা কি বনের গাছ কাটিতে গিয়াছিল। বর্ষাকাল, এখানে ওখানে বৃষ্টির জলের তোড়ে মাটি খসিয়া পড়িয়াছিল। হঠাৎ চন্দন হাজরা দেখিল এক জায়গায় যেন একটা পিতলের হাঁড়ির কানা মতো মাটির মধ্য হইতে একটুখানি বাহির হইয়া আছে। তখনই সে খুঁড়িয়া বাহির করিল। বাড়ি আসিয়া দেখেন এক হাঁড়ি সেকেলে আমলের টাকা। তাই পাইয়া চন্দন হাজরা দিনকতক খুব বাবুগিরি করিয়া বেড়াইল। এসব সান্যাল মহাশয়ের নিজের চোখে দেখা। তাহলে প্রশ্নটা এরকমও আসতে পারে যে সান্যাল মহাশয়ের নিজের চোখে কী দেখা, সেটাও কিন্তু আসতে পারে। এছাড়া আসতে পারে কি নালতাকুড়ির জোল কাকে বলে বা সেটা কোথায়, এবং চন্দন হাজরা কে, সেটাও কিন্তু আসতে পারে। এরকম কিন্তু কিছু প্রশ্ন এখানে আসতে পারে, বা মতি হাজরার ভাইয়ের নাম কি, সেটাও কিন্তু হতে পারে। এরপরে রয়েছে এক একদিন রেল ভ্রমণের গল্প উঠিত। কোথায় সাবিত্রী পাহাড় আছে তাহাতে উঠিতে তাহার স্ত্রীর কীরকম কষ্ট হইয়াছিল, নাভিগয়ায় পিণ্ড দিতে গিয়া পাণ্ডার সঙ্গে হাতাহাতি হইবার উপক্রম, কোথাকার এক জায়গায় একটা খুব ভালো খাবার পাওয়া যায়, সান্যাল মশাই নাম বলিলেন প্যারা। নামটা শুনিয়া অপুর ভারী হাসি পাইয়াছিল। বড় হইলে সে প্যারা কিনিয়া খাবে। তাহলে বড় হয়ে সে কোন খাবার খেতে চেয়েছিল? প্যারা খেতে চেয়েছিল। তোমরা যদি কেউ প্যারা খেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খেয়েছি, তোমরা যদি খেয়ে থাকো তোমরাও কিন্তু জানিও। এরপরে দেখো কোন কোন দেশে সান্যাল মহাশয়ে একজন ফকিরকে দেখিয়াছিলেন, সে এক অশ্বত্থ তলায় থাকিত। এক ছিলিম গাঁজা পাইলে সে খুশি হইয়া বলিত, আচ্ছা কোন ফল তোমরা খাইতে চাও বলো। পরে ঈপ্সিত ফলের নাম করলে সে সম্মুখের যে কোনো একটা গাছ দেখাইয়া বলিত, যাও ওখানে গিয়া লইয়া আইসো।
যে লোকে গিয়া দেখিত হয়তো আম গাছে বেদানা ফলিয়া আছে কিংবা পেয়ারা গাছে কলার কাঁদি ঝুলিয়া আছে। তাহলে এরকম প্রশ্ন আসতে পারে যে পেয়ারা গাছে কী হতো বা আম গাছে কোন ফল হতো। এরপরে রয়েছে রাজু রায় বলিতেন ওসব মন্ত্রতন্ত্রের খেলা আর কি, যে সে এবার আমার এক মামা দিনুপালিত কথা চাপিয়া দিয়ে বলিতেন, মন্ত্রের কথা যখন ওঠালে তখন একটা গল্প বলি শোনো। গল্প নয়, আমার স্বচোখে দেখা। বেলডাঙার বুধো গারোয়ানকে তোমরা দেখেছো কেউ? রাজু না দেখে থাকো, রাজকৃষ্ণ ভায়া তো খুব দেখেছো। কাঠের দড়ি বাঁধা এক ধরনের খড়ম পায়ে দিয়ে বুড়ো বরাবর বরাবর নিতে কামারের দোকানে লাঙলের ফাল পোড়াতে আসতো। তাহলে কে নিতে কামারের দোকানে লাঙলের ফাল যে পোড়াতে আসতো, এটাও কিন্তু তোমরা বইতে মার্ক করে নিতে পারো। 100 বছর বয়সে মারা যায়, তাহলে কে 100 বছর বয়সে মারা যায় বা বুধো গারোয়ান কত বছর বয়সে মারা যায় সেটাও কিন্তু এখান থেকে একটা প্রশ্ন হতে পারে। মারাও গিয়েছে আজ 25 বছর ওপর, জোয়ান বয়সে আমরা তার সঙ্গে হাতের কবজির জোরে পেরে উঠতাম না। একবার অনেক কালের কথা, আমার তখন সবে হয়েছে 19-20 বয়স, চাকদা থেকে গঙ্গা চান করে গরুর গাড়ি করে ফিরছি, বুধো গারোয়ানের গাড়িতে আমি, আমার খুড়িমা আর অনন্ত মুখুজ্জের ভাইপো রাম, যে আজকাল উঠে গিয়ে খুলনায় বাস করছে। কানসোনার মাঠের কাছে প্রায় বেলা গেল, তখন ওসব দিকে কীরকম ভয় ভীতি ছিল তা রাজকৃষ্ণ ভায়া জানো নিশ্চয়ই। একে মাঠের রাস্তার সঙ্গে মেয়ে মানুষের দল, কিছু টাকা কড়িও আছে, বড্ড ভাবনা হলো। আজকাল যেখানে নতুন গাখানা বসেছে ওই বরাবর এসে কি হলো জানো? জনাচারেক সন্ডা মাক্কো গোছের মিশকালো লোক এসে গাড়ির পেছন দিকের বাঁশ দুদিক থেকে ধরলে, এদিকে দুজন ওদিকে দুজন। দেখে তো মশাই আমাদের যে মুখের রাটা নেই, কোনো রকমে গাড়ির মধ্যে বসে আছি, এদিকে তারাও গাড়ির বাঁশ ধরে সঙ্গেই আসছে, সঙ্গেই আসছে, সঙ্গেই আসছে। বুধো গারোয়ান দেখি পিটপিট করে পিছনের দিকে চাইছে, ইশারা করে আমাদের কথা বলতে বারণ করে দিল। বেশ আছে। এদিকে গাড়ি একেবারে নবাবগঞ্জ থানার কাছাকাছি এসে পড়লো, বাজার দেখা যাচ্ছে। তখন সেই লোক কজন বললে, ওস্তাদজি আমাদের ঘাট হয়েছে, আমরা বুঝতে পারিনি, ছেড়ে দাও। বুধো গারোয়ান বললেন যে সে হবে না বেটারা, আজ সব থানায় নিয়ে গিয়ে বাঁধিয়ে দেবো। অনেক কাকুতি মিনতির পর বুধো বললে, আচ্ছা যা ছেড়ে দিলাম, এবার কিন্তু কখনো এরকম আর করিসনি। তবে তারা বুধো গারোয়ানের পায়ে ধুলো নিয়ে চলে গেল। আমার স্বচক্ষে দেখা, মন্তরের চোটে ওই যে বাঁশ এসে ধরেছে, ধরেই রয়েছে, আর ছাড়বার সাধ্য নেই, চলেছে গাড়ির সঙ্গে, একেবারে পেরে কাটা হয়ে গিয়েছে। তা বুঝলে বাপু মন্ত্রতন্ত্রের কথা, তাহলে কে মন্ত্রতন্ত্রের কথা বলেছিল সেটাও কিন্তু তোমরা মনে রাখবে। এবং হচ্ছে কারা গরুর গাড়িগুলো পেছন থেকে এসে ধরেছিল, মাক্কো গোছের মিশকাল কটা লোক, চারটে লোক কিন্তু এসে ধরেছিল। এই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। এরপরে রয়েছে গল্প বলিতে বলিতে বেলা যাইত, পাঠশালার চারিপাশের বন জঙ্গল অপরাহ্নের রাঙা রৌদ্র বাঁকাভাবে আসিয়া পড়িত। কাঁঠাল গাছের জগডুমুর গাছের ডালে ঝোলা গুলঞ্চলতার গায়ে টুনটুনি পাখি মুখ উঁচু করিয়া দোল খাইত। তাহলে কোথায় টুনটুনি পাখি দোল খাইত, তোমরা এটাও কিন্তু বইতে মার্ক করে নিতে পারো। পাঠশালা ঘরে বনের গন্ধের সঙ্গে লতা পাতার চাটাই, ছেঁড়া খোঁড়া বই দপ্তর, পাঠশালার মাটির মেঝে ও কড়া দা কাটা তামাকের ধোঁয়া সব শুদ্ধ মিলিয়া এক জটিল গন্ধের সৃষ্টি করিত।
সে গ্রামের ছায়া ভরা মাটির পথে এক মুগ্ধ গ্রাম্য বালকের ছবি আছে। বই দপ্তর বগলে লইয়া সে তাহার দিদির পিছন পিছন সাজি মাটি দিয়া কাঁচা সেলাই করা কাপড় পরিয়া পাঠশালা হইতে ফিরিতেছে। তাহার ছোট্ট মাথাটি অমন রেশমের মতো নরম চিকন সুখস্পর্শ চুলগুলি তাহার মা যত্ন করিয়া আঁচড়াইয়া দিয়াছে। তাহার ডাগর ডাগর সুন্দর চোখ দুটিতে কেমন যেন অবাক ধরনের চাহনি, যেন তাহারা এই কোনো অদ্ভুত জগতে নতুন চোখ মেলিয়া চাহিয়া চাহিয়া দিশাহারা হইয়া উঠিয়াছে। গাছপালায় ঘেরা এইটুকু কেবল তাহার পরিচিত দেশ। এখানেই মা রোজ হাতে করিয়া খাওয়ায়, চুল আঁচড়াইয়া দেয়, দিদি কাপড় পরাইয়া দেয়। গণ্ডিটুকু ছাড়ালেই তাহার চারিধারে ঘিরিয়া অপরিচয়ের অকুল জলধি। তাহার শিশু মন থই পায় না। তাহলে কখন বা কোথায় তা যে শিশু মন থই পায় না, এখানে তাহার বলতে কিন্তু অপুর কথা বোঝানো হয়েছে। ওই যে বাগানের ওদিকে বাঁশবন, ওর পাশ কাটিয়া যে সরু পথটা ওধারে কোথায় চলিয়া গেল, তুমি বরাবর সোজা যদি ও পথটা বাহিয়া চলিয়া যাও তবে শাঁখারিপুরের পাড়ের মধ্যে অজানা গুপ্তধনের দেশ পড়িবে। বড় গাছের তলায় সেখানে বৃষ্টির মধ্যে মাটি খসিয়া পড়িয়াছে, কত মোহর ভরা হাঁড়ি কলসির কানা বাহির হইয়া আছে। অন্ধকার বনঝোপের নিচে কচু ও ওল ও বনকলমির চকচকে সবুজ পাতার আড়ালে চাপা, কেউ জানে না কোথায়। একদিন পাঠশালায় এমন একটা ঘটনা হইয়াছিল যাহা তাহার জীবনে একটি নতুন অভিজ্ঞতা। সেদিন বৈকালে পাঠশালায় অন্য কেউ উপস্থিত না থাকায় কোনো গল্পগুজব হইল না, পড়াশোনা হইতেছিল। সে গিয়া বসিয়া পড়েছিল শিশুবোধক। এমন সময় গুরুমহাশয় বলিলেন, সেলেট নাও, শ্রুতিলেখন লেখো। মুখে মুখে বলিয়া গেলেও অপু বুঝিয়াছিল গুরুমশাই নিজের কথা বলিতেছেন না, মুখস্থ বলিতেছেন। সে যেমন দাশুড়ার পাঁচালী মুখস্থ বলে তেমনি। শুনিতে শুনিতে তাহার মনে হইল অনেকগুলো অমন সুন্দর কথা একসঙ্গে পরপর সে কখনো শোনে নাই। ও সকল কথার অর্থ সে বুঝিতেছিল না, কিন্তু অজানা শব্দ ও ললিত পদের ধ্বনি ঝঙ্কার জড়ানো এক অপরিচিত শব্দ সঙ্গীত অনভ্যস্ত শিশুকর্ণে অপূর্ব ঠেকিল এবং সব কথার অর্থ না বোঝার দরুনই কুহেলি ঘেরা অস্পষ্ট শব্দ সমষ্টির পিছনে একটা অপূর্ব দেশের ছবি বারবার উঁকি মারিতেছিল। বড় হইয়া স্কুলে পড়িবার সময় সে বাহির করিয়াছিল ছেলেবেলাকার এই মুখস্থ শ্রুতিলিখন কোথায় আছে। এই সেই জন্মস্থান মধ্যবর্তী প্রস্রবণগিরি, ইহার শিখরদেশ আকাশপথে সতত সমীর সঞ্চরমান জলধর পটল সংযোগে নিরন্তর নিবিড় নীলিমায় অলঙ্কৃত অধিকতকা যে প্রদেশ ঘন সন্নিবিষ্ট পথ পাদপ সমূহে সমাচ্ছন্ন থাকাতে স্নিগ্ধ শীতল রমণীয় পাদদেশে প্রসন্ন লীলা গোদাবরী তরঙ্গ বিস্তার করিয়া। তাহলে এটাই কিন্তু সেই শ্রুতিলিখনটা ছিল। সে ঠিক বলিতে পারে না, বুঝাইতে পারে না, কিন্তু সে জানে। তাহার মনে হয় অনেক সময়ই মনে হয় সেই যে বছর দুই আগে কুঠির মাঠে সরস্বতী পূজার দিন নীলকণ্ঠ পাখি দেখিতে গিয়াছিল, সেদিন মাঠের ধার বাহিয়া একটা পথকে একটা পথকে দূরে কোথায় যাইতে দেখিয়াছিল সে। পথটার দুধারে যে কত কি অচেনা পাখি, অচেনা গাছপালা, অচেনা বনঝোপ। অনেকক্ষণ সেদিন সে পথটার দিকে এক দৃষ্টিতে চাইয়াছিল। মাঠের ওদিকে পথটা কোথায় যে চলিয়া গিয়েছে তা ভাবিয়া সে কুল পায় নাই। তাহার বাবা বলিয়াছিল, ও সোনাডাঙ্গা মাঠের রাস্তা, মাধবপুর দশঘরা হয়ে সেই ধলচিতের খেয়া ঘাটে গিয়ে মিশেছে। তাহলে সেই রাস্তাটা কোথায় গিয়ে মিশেছে এটাও কিন্তু তোমরা মার্ক করে নাও। ধলচিতের খেয়াঘাটে নয়, সে জানিত ও পথটা আরও অনেক দূরে গিয়াছে, রামায়ণ মহাভারতের দেশে। সেই অশ্বত্থ গাছের সকলের চেয়ে উঁচু ডালটার দিকে চাহিয়া থাকিলে যাহার কথা মনে ওঠে সেই বহু দূরের দেশটা। ওই পথের ওধারে অনেক দূরে কোথায় সেই জনস্থান মধ্যবর্তী প্রস্রবণ পর্বত। বনঝোপের স্নিগ্ধ গন্ধে না জানা ছায়া নামিয়া আসিয়া ঝিকমিক সন্ধ্যায়। সেই স্বপ্নলোকের ছবি তাহাকে অবাক করিয়া দিল। কত দূরে সে প্রস্রবণগিরির উন্নত শিখর, আকাশপথে সতত সঞ্চরমান মেঘমালায় যাহার প্রশান্ত নীল সৌন্দর্য সর্বদা আবৃত থাকে। সে বড় হইলে যাইয়া দেখিবে। তাহলে দেখো এখানেই কিন্তু পর্ব 7টা তোমাদের শেষ হলো। এত অবধি ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর নেক্সট ক্লাসে কিন্তু আমি এই পর্বের প্রশ্ন উত্তরের ক্লাস তোমাদের সাথে শেয়ার করবো, সেটাও কিন্তু তোমরা অবশ্যই দেখো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.